আমাদের সময় তো খুব সংক্ষেপ, দুনিয়ার সময় খুব সংক্ষেপ। আমার হাতে আরো কতগুলো প্রোগ্রাম আছে, আপনাদের সাথে তো অত পরিচয় নাই, অনেক দূরের মানুষ তো আমি। এই তো পীর সাহেব আমরা সবাই জানি, বাংলাদেশের পীর আছে, দরবার আছে। আমরা যে তরিকাটা কাজ করি, চিশতিয়া সাবিরিয়া তরিকা, তার অন্তরটারে হৃদয়টারে তাড়াতাড়ি করে পরিপাক যাতে করা যায়, এই হলো চিহ্ন। যদি আমরা এই পাঞ্জাবি কালা হয়, শার্ট কালা হয়, সাবান লাগাই পরিষ্কার হয়। আল্লাহ জিকির করলে কলবের যে কালো দাগ আছে গুণা, এটা পরিষ্কার হয়, সব পরিষ্কার হয়। দলিল কি? আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ পাক বলেন যে জিকির করো, তোমার কলব পরিষ্কার ক্লিয়ার হবে, কোরআন শরীফ আয়াতে। এখন এই জিকিরটা কেউ তো আস্তে করে, কেউ তো দূরে করে, কেউ চোখ বন্ধ করে করে। জিকির তো জিকির, সবারই এক, এক একজন এক এক পদ্ধতিতে করে। আমাদের পদ্ধতিটি ভিন্ন। সকালবেলা বসবেন, চোখ বন্ধ করে মরণে খেয়াল করবেন, পাঁচবার দরুদ শরীফ করবেন, আস্তে করবেন। সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 500 বার, আর মাগরিব করে করবেন। এটুকু আমরা মানিকগঞ্জ থেকে এটুকু আমরা মানুষের বলি। ধ্যান খেয়ালের মাধ্যমে যদি করে তার অনেক বরকত এটা হবে, পরীক্ষিত এটা। সুবহানাল্লাহ অর্থ আছে বাংলা, আলহামদুলিল্লাহ অর্থ আছে, আল্লাহ আকবার অর্থ আছে। কিন্তু যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আপনি একটা ধ্যান খেয়ালের মাধ্যমে বলেন, এটা একটা আলাদা একটা সাধনা। এটা হলো একটা সাধনা। এটা যেমন সুবহানাল্লাহ জিকির করলে ইবাদত, আপনি মনে মনে খেয়াল করবেন আমি ইবাদত করি, আনতা আবুদাল্লাহ কা আন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আমি এই জিকির ইবাদত করি যেন আমি আল্লাহর দেখে জিকির করি, যেন আমি আল্লাহর দেখে যেন নামাজ পড়ি। এই খেলে খেলে ইবাদত বুদ্ধি করালে এই যে দেন এই খেয়ালটা, আপনি সুবহানাল্লাহ আপনি জিকির করেন আর ওই খেয়ালটা আপনি করেন, এটুকু আমরা খালি বলে দিই। নামাজ জিকির আছে সবই তো ঠিকই আছে, সকাল বিকাল করে আপনি এটা অনেক উপকার আপনি পাবেন। আর আত্মার সাথে আত্মার বন্ধন লাগায়, যেটাকে বলা হয় হলো বয়াত, বয়াত মুরিদ বলে, এটা বন্ধুত্ব বাংলায় বলে আর কি। তাহলে আপনি এটা আমাকে টাকা পয়সা দিবেন, গরু ছাগল বেরিয়ে দিবেন, চাউল দিবেন, এগুলো কিছু দেওয়ার দরকার নাই। কিন্তু আত্মার বন্ধুত্ব হইলো সকাল বিকালে জিকিরটা করবেন, ঘরে বসে থেকে আপনার ইনশাআল্লাহ তাআলা অনেক কিছু আপনি বুঝতে জানতে ইনশাআল্লাহ তাআলা পারবে। এটি আমরা স্কুল কলেজ ইউনিভার্সিটি তারপরে নেতৃবৃন্দ যারা আছে সবার কাছে আমরা এটাই বলি, আমরা কোনো দল করি না, কোনো পার্টি করি না।
এটা করি, আপনি সাথে নিয়ে সকাল বিকালে জিকিরটা করেন, ইনশাআল্লাহ তাআলা বিপদ সমস্যা অসুবিধা আল্লাহ পাক সব কিছুতে আল্লাহ হেফাজত করবে। যদি করতে পারেন সকাল বিকালে এটা করেন, এটাই লক্ষ লক্ষ মানুষ এখানে করে, মানিকগঞ্জ যায়, তারা অনেক উপকার পাচ্ছে। অন্যান্য দরবারে ওনারা ঠিক রাখেন, তাদেরকে সম্মান শ্রদ্ধাকে কেউ কোনো খারাপ বলেন না। এটুকু হলো আমার কথা। আসুন গুনার জন্য তওবা করি, যদি কেউ নিয়ত করেন যে আমরা নিয়ত করি আল্লাহ পাক যেন গুনাহগুলো মাফ করে। আর যদি বয়াত নিয়ত করেন, আগে যদি পীর থাকে তারও সম্মান শ্রদ্ধা করেন। আর এখনও আপনারা করতে পারেন, দুবেলা জিকিরটা করেন, অনেক উপকার পাবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं, ऐ मेरे मौला, इस तौबा और इस बयात কবুল ফরমা, আল্লাহুম্মা আমিন। আল্লাহ এই বায়াতকে কবুল করে নাও, আল্লাহ এই মুরিদ হওয়াকে কবুল করে নাও, আল্লাহ মেহেরবান হয়ে যাও। আল্লাহ ব্যবসা প্রতিষ্ঠান যাদের আছে আশেপাশে সকলকে কবুল করে নাও। আল্লাহ যেখানে যে ঘরে আসছে আল্লাহ কবুল করে নাও, তোমার ওলি বানায়া দাও, বিপদ মুক্তি করে দাও, রহমত করে দাও, বরকত করে দাও, বাংলাদেশকে কবুল করে নাও, মারামারি কাটাকাটি হানাহানি আল্লাহ তুমি বন্ধ করে দাও, মেহেরবান হয়ে যাও, তোমার ওলি বানায়া দাও, সুস্থতা এনায়েত করে দাও, সকলের হায়াত তুমি বাড়াইয়া দাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি সবাই ভালো থাকেন। আমার পক্ষ থেকে লজেন্স।
হ্যাঁ, লজেন্স। জি, সবাই।